আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম।
দেবাশিস পাল, এই তিনজন হচ্ছে চার চাকার ক্ষেত্রে যাবেন।
বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি পশ্চিমবাংলার কলকাতা শহরের একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ।
সোহাগ খান, সুমিত ঘোষ, বিশ্বনাথ চক্রবর্তী, এই তিনজন দু চাকার ক্ষেত্রে যাবেন। আমি পুলিশ প্রশাসনকে বাধ্য হবে, কিন্তু এই কোম্পানিগুলি আইডি গুলো দিনের পর দিন বন্ধ রেখেছে।
আপনারা জানেন, কলকাতা শহরে গাড়ি চালাতে গেলে অ্যাপ ক্যাব র্যাপিডো
আমি যে গাড়িটা কিনেছি অত লক্ষ টাকা খরচা করে কি হবে, পড়ে রাখবে বাড়িতে? তাহলে নির্দিষ্ট সময় এগ্রিগেটর আইন বলছে, এগ্রিগেটর আইন চার্জ কিন্তু বাড়াতে হবে, কিলোমিটার পিছু বাইকের বিলম্বে বাতিল করতে হবে।
মেনে চলতে হয়। আর এই সিআইটিইউ পরিচালিত যে ড্রাইভার্স ইউনিয়ন এবং অপারেটর, তাদের পক্ষ থেকে কিন্তু এই অ্যাপ ক্যাব র্যাপিডোর কাছে ডেপুটেশন দেওয়া হলো।
দু চাকার বাইক ট্যাক্সির ক্ষেত্রে কমার্শিয়াল প্লেট বাধ্যতামূলক। এখানে হয়তো অনেকে কমার্শিয়াল প্লেট এখনো করতে পারেননি, যাদের হয়তো লোন আছে অনেকে করতে পারেননি। আমরা কমার্শিয়াল প্লেটের কথা বলছি। কমার্শিয়াল প্লেট যখন করবেন, সবার যখন হয়ে যাবে, এই যে যত্রতত্র যে যেমন খুশি বাইক নিয়ে বেরিয়ে পড়েছে যাত্রী পরিবহন করতে, সেটা কিন্তু কমে যাবে।
বিরোধিতা করে এই অ্যাপ ক্যাব এর বিরোধিতা করে একমাত্র দেখা যায় যখনই কোনো সমস্যা হয়, মানুষ সমস্যায় পড়েন,
ফলে যারা এই পেশাটার সাথে যুক্ত থাকতে চান তারা কিছু উপকৃত হবে। রাজ্য সরকার এগ্রিগেটর আইন পরিষ্কার বলা আছে, কমার্শিয়াল প্লেট ছাড়া আর বাইক চালানো কথা নয়, এটা কিন্তু আমাদের বলতে হবে।
সেই সমস্যার বিরুদ্ধে সমাধানের জন্য রাস্তায়
এবং আরো কিছু সমস্যা আছে।
ওরা নিজে পারলে যা ইচ্ছা তাই করবে, আমরা বা যাত্রীরা তারা কেউ কিছু করতে পারছে না অ্যাপ ক্যাব কোম্পানিকে।
নামে একমাত্র বামপন্থীরা। সেই সিআইটিইউ এর অধীনস্থ যে ড্রাইভার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সেই অ্যাপ ক্যাব র্যাপিডোর কাছে ডেপুটেশন দেয়া হলো কলকাতা শহরে।
তার জন্য আজকে আমরা র্যাপিডোকে জানাতে চাইছি যে আপনারা যে যত সম্ভব তাড়াতাড়ি শুধরে যান, নাহলে শুধরা ব্যবস্থা আমরা করব। এখানে আমাদের মেন দাবি আছে ন্যায্য ভাড়া দিন, ব্যবসা সুন্দরভাবে করুন, যিনি প্যাসেঞ্জার যিনি গাড়িতে উঠছেন তারাও সুন্দরভাবে উঠুক, যিনি ড্রাইভার আছে তারাও সুন্দরভাবে চালাক, কারো জানে কারো অসুবিধা না হয়।
অর্থাৎ যে এই শহরে যে চলাচলকারী রাস্তায় অ্যাপ ক্যাব পরিষেবা, সেই পরিষেবার বিরুদ্ধে এবার সুর চড়ালো বা আন্দোলনে নামলো, পথে নামলো সিআইটিইউ পরিচালিত ড্রাইভার্স ইউনিয়নস অ্যান্ড অপারেটর।
এফআইআর নিয়ে বেশি অসুবিধা হচ্ছে, এমন এরা কম্পিটিশন করছে নিজেরা কোম্পানিরা, এতে কি হচ্ছে এরা 12 টাকা 13 টাকা কিলোমিটার দিচ্ছে, এবার ড্রাইভাররা অ্যাকসেপ্ট করছে না, প্যাসেঞ্জাররা গাড়ি পাচ্ছেন না, এয়ারপোর্ট যেতে গেলে ওনারা ট্রেন প্লেন সব মিস হয়ে যাচ্ছে, হসপিটাল যাওয়ার জন্যে গাড়ি পাচ্ছেন না, রোগী বাড়ি থেকে অসুস্থ হয়ে যাচ্ছে।
সেই খবর আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন একমাত্র প্রতিবাদী চ্যানেল, যে চ্যানেল এই প্রতিবাদী মানুষের ভাষাকে তুলে ধরে, এই প্রতিবাদী মানুষের ভাষাকে তুলে ধরে।
এই অ্যাপ ক্যাব কোম্পানিদের জন্যে হচ্ছে। এবার এরা যদি না শুধরায়, আবার আমরা দীর্ঘদিন দিয়ে দাবি আছে, আজ থেকে 8-9 বছর থেকে দাবি করছি যে রেটটা এমন ন্যায্য করো যে কারো অসুবিধা না হয়, ড্রাইভারের অসুবিধা না হয়, প্যাসেঞ্জারের অসুবিধা না হয়।
যেমন দেখুন, রাস্তায় নেমে প্রতিবাদ করছেন এই অ্যাপ ক্যাব র্যাপিডোর বিরুদ্ধে সেই বামপন্থী
সেফটি বলে কিছু নেই। আগে আপনি বলুন, প্যাসেঞ্জার চার চাকাতে চারজন করে উঠছে, প্রথম তো আমাদের ড্রাইভার ভাইদের সেফটির দরকার।
পরিচালিত ড্রাইভার্স ইউনিয়ন তাদের যেমন প্রতিবাদ তুলে ধরছে, তেমনি সমাজের যে কোনো জায়গায় এই বামপন্থীরা
চারটে প্যাসেঞ্জার একটা গাড়িতে উঠছে, তার ড্রাইভারের সেফটির দরকার, প্যাসেঞ্জারের তো পরের, সব লোক তো ভালো মন্দ সব লোক উঠছে।
যেমন প্রতিবাদে নামে, প্রতিবাদ করে, তেমনি বাঁকুড়া টিভিও কিন্তু একমাত্র এই প্রতিবাদী মানুষদের খবরকে তুলে ধরে।
এবার বাইকে বুকিং করে দিল, একটা মাল খেয়ে আছে, ড্রিঙ্ক করে আছে, নেশাতে আছে, এবার পিছনে বসে যাচ্ছে, যদি ড্রাইভার না করে তার উপরে মিথ্যাচারী বদনাম করে ওনার আইডিটা বন্ধ করে দিচ্ছে।
সমাজের মানুষের কাছে এই প্রতিবাদের খবর পৌঁছে দেয়।
নিয়ন্ত্রণ হওয়া উচিত এর, মানে এমন করেছে 99 বছর অবধি আইডি বন্ধ করেছে র্যাপিডো।
এই প্রতিবাদের খবর দেখতে একমাত্র দেখুন Bankura TV.
মূলত
যেখানেই প্রতিবাদ, যেখানেই লাল ঝান্ডার প্রতিবাদ, যেখানেই সেখানেই Bankura TV, যেখানেই জনগণের প্রতিবাদ সেখানেই Bankura TV.
এই র্যাপিডো দপ্তরের ডেপুটেশনে দলে দলে যোগ দিন। বেস ফেয়ার বাড়ানোর দাবিতে র্যাপিডো দপ্তর অফিস ইনকলাব জিন্দাবাদ।
দেখতে থাকুন সেই খবর।
এই র্যাপিডো কর্তৃপক্ষ রাজধানীর বিরুদ্ধে সমস্ত ড্রাইভার বন্ধু এক হও।
দেখুন অ্যাপ ক্যাব
র্যাপিডো শোষণের বিরুদ্ধে সমস্ত ড্রাইভার বন্ধু এক হও।
যে কোম্পানি র্যাপিডো কাছে ডেপুটেশন, সিআইটিইউ পরিচালিত যে ড্রাইভার ইউনিয়ন এবং অপারেটর।
এই র্যাপিডো কোম্পানি শোষণের বিরুদ্ধে কেন, কি কারণে লাইনে নেই কেন, কি কারণে, মানে লাইনে আসতে ইচ্ছে করে না?
দেখুন কলকাতা শহরে লাল ঝান্ডার দাপট।
জবাব চাই, জবাব দাও। এই জবাবের দাবিতে আজকে র্যাপিডো কর্তৃপক্ষের কাছে ডেপুটেশনে দলে দলে যোগ দিন।
যতই বলুক যে বিধানসভায় শূন্য, কিন্তু লাল ঝান্ডা যে পশ্চিমবাংলার বুকে আছে বিরাজমান, এবং আস্তে আস্তে ধীরে ধীরে সেই লাল ঝান্ডা যে আবার মাথা তুলে দাঁড়াতে চলেছে কলকাতা শহরেও, গ্রামগঞ্জের সাথে কলকাতা শহরেও, তার কিন্তু প্রমাণ মিলছে এই
এই সমস্ত প্ল্যাটফর্ম চার্জ কমাতে হবে এই দাবিতে ডেপুটেশনে দলে দলে যোগ দিন। 2 টাকা 4 টাকার ক্ষেত্রে কেন ভাড়া বৃদ্ধি হচ্ছে না, অথচ তেলের দাম বাড়ছে, র্যাপিডো কর্তৃপক্ষ জবাব দাও। র্যাপিডো কর্তৃপক্ষের শোষণের বিরুদ্ধে সমস্ত যাত্রী ও ড্রাইভার বন্ধু এক হন। র্যাপিডো কর্তৃপক্ষের শোষণের বিরুদ্ধে সমস্ত যাত্রী এবং ড্রাইভার বন্ধু এক হন। এই যাত্রীদের কাছ থেকে অতিরিক্ত ভাড়া নেওয়া হচ্ছে কেন?
অ্যাপ ক্যাব
র্যাপিডো কর্তৃপক্ষ জবাব দাও।
র্যাপিডোর কাছে যে ডেপুটেশন সিআইটিইউ পরিচালিত বা সিআইটিইউ অধীনস্থ ড্রাইভার ইউনিয়নের মিছিল থেকে কলকাতার রাজপথ।
এই 2 চাকা এবং 4 চাকার ক্ষেত্রে ভাড়া বৃদ্ধির দাবিতে আমাদের ডেপুটেশনে দলে দলে যোগ দিন। ইনকলাব জিন্দাবাদ। সিআইটিইউ জিন্দাবাদ। এই Kolkata Ola Uber app cab operator and drivers union জিন্দাবাদ।
দেখুন বহু মানুষ, বহু মানুষ কিন্তু লাল ঝান্ডা নিয়ে বাড়ছে।
এই দিনের পর দিন তেলের
আছে, তারা আমাদেরকে দীর্ঘদিন ধরে শোষণ করে যাচ্ছে। আমরা একাধিকবার ডেপুটেশন দিয়েছি যে আমাদের ফেয়ার বাড়াতে হয়। বর্তমান সময় তেলের দাম অনেকটাই বেড়েছে, কিন্তু ভাড়া বাড়েনি। কেবল ভাড়া দেখাচ্ছে 7 টাকা 8 টাকা কিলোমিটার। আমাদের দাবি 12 টাকা কিলোমিটার দিতে হবে বাইকের ক্ষেত্রে, ক্যাবের ক্ষেত্রে এসি 30 টাকা, নন এসি 25 টাকা, এবং 24 ঘন্টা কল সাপোর্টে ডাইরেক্ট ফোন নাম্বার দিতে হবে। ড্রাইভার যদি কোনো বিপদে পড়ে বা প্যাসেঞ্জার যদি কোনো বিপদে পড়ে, তারা যেন ডাইরেক্ট ফোন করে কাস্টমার কেয়ারে কথা বলতে পারে। এখন কিন্তু কথা বলা যায় না, 3 দাবাও 2 দাবাও 4 দাবাও করতে করতে 1 ঘন্টা লেগে যায় কথা বলতে। দ্রুত এই সমস্যার সমাধান করতে হবে। অ্যাক্সিডেন্টলি ক্লেম দ্রুত দুদিনের মধ্যে অ্যাক্সিডেন্টলি ক্লেমের টাকা দিতে হবে। প্রাণ গেলে 10 লাখ টাকা বিমা ঘোষণা করতে হবে, যেটা এগ্রিগেটের নিয়ম। রাজ্য সরকার যে নিয়ম করেছে, রাজ্য সরকারের এগ্রিগেটের নিয়ম কোনো মানে না এই র্যাপিডো কোম্পানি। আমরা এটাও হুঁশিয়ারি দিচ্ছি, যদি আমাদের এই দাবিগুলো না মানে, দীর্ঘদিন ধরে প্রায় কয়েক হাজার র্যাপিডো যারা ড্রাইভার তাদের কিন্তু আইডি বন্ধ করেছে। যদি এই দাবি আইডিগুলো যদি না খোলে অবিলম্বে, তাহলে কিন্তু আমরা র্যাপিডোকে কলকাতা থেকে মুছে দেবো, এই হুঁশিয়ারি দিলাম। দ্রুত দ্রুত ভাইরা, যে সমস্ত ভাইদের আইডি বন্ধ করেছে অবিলম্বে খুলে দিতে হবে এবং ভাড়া বাড়াতে হবে, এবং ভাড়া যে বাজে তার সেকেন্ডের পরিমাণ বাড়াতে হবে। হট করে বেজে চলে যায় তা হবে না। যদি না করে দেয় তাহলে আমি বলে দিলাম যে আমাদের শ্রমিক ভাইরা র্যাপিডোকে মুছে দেবো কলকাতা থেকে। আমাদের হাতে অনেক অপশান আছে। উবের অনেক বড় কোম্পানি, উবেরকে কিন্তু আমরা ঝুঁকতে বাধ্য করেছি। উবেরের ভাড়া এখন অনেকটা ইমপ্রুভ করেছে, আরও আমাদের দাবি পাওনা আছে, আরও লড়াই হবে, আরও দাবি আদায় হবে। কিন্তু র্যাপিডো যদি এরকম নোংরামি করতে থাকে, র্যাপিডোকে মুছে দেবো, মুছে দেবো, মুছে দেবো। র্যাপিডো অফিসে ডেপুটেশন দেবো, ডেপুটেশনে প্রতিনিধি দল যাবে, ওখান থেকে এসে কি হয় আপনাদের কাছে তুলে ধরবে।
দলে দলে যোগ দিন। র্যাপিডো আমাদের union Kolkata Ola Uber app cab operator and drivers union CITU ইউনিয়নের সাধারণ সম্পাদক কমরেড মোহাম্মদ মনু চলে আসবেন এখানে।
আপনার কিলোমিটার থেকে আরম্ভ করে ধরুন আমি একটা kilo ভাড়া নিয়ে যাচ্ছি, আমাকে প্রথমে দেখালো 1 কিলোমিটার পিক আপ, যেই ভাড়াটা রিসিভ করলাম ওটা হয়ে যাচ্ছে 1 কিলোমিটার 80, 800, 1 কিলোমিটার 800 হয়ে যাচ্ছে।
মনু
তারপরে আবার যখন ওটিপি নিয়ে যখন আমি যাচ্ছি, ধরুন 10 কিলোমিটার, রেট দেখাচ্ছে 10 কিলোমিটারের 90 টাকা, সেখানে দেখা যাচ্ছে ওটা 12 কিলোমিটার হয়ে যাচ্ছে।
যাবেন আমাদের ইউনিয়নের ওয়ার্কিং প্রেসিডেন্ট কমরেড মানস চৌধুরী এখানে চলে আসবেন।
ওদের কাছে যখন বলছি, বলছে ওটা গুগলের ডিস্টার্ব।
আমাদের ইউনিয়নের পক্ষ থেকে যাবেন কমরেড দেবাশিস পাল, সহসভাপতি, চলে আসবেন এখানটায়।
গুগল কোম্পানির কি ওই ডিস্টার্ব না ওদের চুরির জন্য? ওদের চুরির জন্য আজকের এই অবস্থা।
সহ সম্পাদক
আমাদেরকে একের পর এক ওরা হ্যারাস করে।
সোহেব খান এখানে চলে আসবেন।
আমাদের একটা কোনো কাস্টমার কেয়ারের নাম্বার নেই।
এছাড়াও দুচাকার ক্ষেত্রে বিশ্বনাথ চক্রবর্তী, সুমিত ঘোষ, এই ছজন কমরেড আমাদের এখানে চলে আসবেন।
বাই চান্স কোনো বিপদে পড়লে তখন আমরা কার কাছে যাব? কার কাছে যাব আমরা? সেই সব আমাদেরকে ছাগলের তৃতীয় সন্তান পেয়েছে, নিজেরা মনুপাল উচ্চ এসিতে বসে আমাদের গায়ের রক্ত জল করে আমরা কাজ করি, আর সেই টাকা দিয়ে ওরা মেজাজ ফুর্তি করে।
এখানে অনেক সময় পাবেন বক্তব্য রাখার, এখানে চলে আসবেন। আমি শুধু তাদের নাম বলেছি, চলে আসবেন। যদি কেউ না আসতে পারেন তাকে ছাড়াই কিন্তু ডেপুটেশন টিম ভেতরে চলে যাবে।
আর আমাদের কেউ যদি এক সিঙ্গেল ম্যান আসে, তাদেরকে কুকুর ছাগল বলে মনে পড়ে।
ডেপুটেশনে যেটা বলা হবে সেটা কমরেডদের সামনে একটা
তার জবাব আছে চাই, তার জবাব আছে দিতে হবে ওদেরকে, না হলে কোম্পানি বন্ধ, চামচাগিরি আর চলবে না।